নমস্কার বন্ধুরা, ডেলি কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই কালো জিরে দিয়ে দিলাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো মতো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ঝোলটাকে ভালো মতো ফুটতে দেব। ঝোল ফুটে উঠলে আমি এখানে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। অল্প নাড়াচাড়া করে নেব। ফুটে উঠলে আমি সর্ষে বাটা দিয়ে দেব। এখন ভালো মতো ফুটিয়ে নেব। ঝোল ভালো মতো ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট পর ঢাকা খুলে মাছগুলো উল্টে দেব।
2-3 মিনিট আর ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, নামিয়ে নেব সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ। নামিয়ে নিয়ে অল্প সর্ষার তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম। রেডি আমাদের সর্ষে পোস্তর rui macher recipe.
আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর প্রতিদিন এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।